ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার। ও মুসলমানেরা, সেদিনের কথা মনে করো যেই দিন তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, সেদিন একদল মানুষের অন্তর আর একদল মানুষের চেহারাগুলো আগুন দিয়ে পোড়াইয়ে দেওয়া হবে। কলব আর উজু, উজু মানে চেহারা, কলব মানে অন্তর। সেদিনের কথা মনে করো যেদিন একদল মানুষের কলব আর চেহারা কি দিয়ে পোড়াই দেওয়া হবে। সেই দিনটা কোন দিন? ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আগুন দিয়ে একদল মানুষের অন্তর আর চেহারা পোড়াই দেওয়া হবে। যাদের অন্তর আর চেহারা পোড়াই দেওয়া হবে তারা বলবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানার রাসূলা। হায় আফসোস, হায় আফসোস, আজকে আমাদের আগুন দিয়ে পোড়াই দেওয়া হচ্ছে, আমাদেরকেই জাহান্নামে ঝলসানো হচ্ছে। যদি আমরা ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ আতানার রাসূলা, যদি আমরা আল্লাহর রাসূলের আনুগত্য করতাম তাহলে আমাদের অন্তর আর চেহারাগুলো আগুন দিয়ে পোড়াইয়ে দেওয়া হতো না। তাহলে এখানে কি বোঝা গেল? যারা আল্লাহ এবং রসুলকে মেনে চলবে না তারা যাবে কোথায়? হ্যাঁ মুসলমান কথা বলেন, তারা যাবে কোথায়? আচ্ছা, একটা লোকের যদি চেহারা আর অন্তর আগুন দিয়ে পোড়ানো হয় তাহলে বাকিগুলো কি সব জান্নাতে যাবে বলে মনে করতেছেন আপনারা? তার মানে সকলকে আগুন দিয়ে পোড়ায় দেওয়া হবে। যাদেরকে আগুন দিয়ে পোড়ায় দেওয়া হবে, যাদের চেহারার অন্তর আগুন দিয়ে পোড়ানো হবে। ভাই কথা না বলি, কথা না বলি ভাই, অন্তর আর চেহারা যদি আগুন দিয়ে পোড়ায় দেওয়া হয় তার মানে যারা আল্লাহ এবং রাসূলকে মেনে চলবে না তাদের অন্তর আর চেহারাগুলো আগুন দিয়ে পোড়ায় দেওয়া হবে। আজকে আমরা অনেকের অনেকে মেনে চলি, কিন্তু আল্লাহ এবং রসুল মেনে চলি না। আমরা যদি এখন জিজ্ঞেস করি রসুলের মহব্বত বেশি না কম? উত্তর দেন বেশি, বেশি। যদি পরীক্ষা নেই সব ফেল করবেন। যদি বলেন হুজুর পরীক্ষা নেন, এখানে সরকারি দলের লোক আছে, বিএনপির সাপোর্টের লোক আছে। আগে শুনতাম বিএনপি এই বগুড়া বিএনপি অধ্যুষিত এলাকা, এখন শুনি বিএনপি ভাগ করে নিয়েছে আওয়ামী লীগ আর জামাত। সত্য মিথ্যা আমি জানি না, তাহলে সব শ্রেণীর মানুষ এখানে আছে, কথা বলেন ঠিক না বেঠিক? যারা আওয়ামী লীগ করে তাদের ঘরের ভিতরে মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান আর শেখ হাসিনার ছবি আছে না নাই?
যারা বিএনপি করে তাদের ঘরের ভিতরে তারেক জিয়ার, খালেদা জিয়া, তারপর জিয়াউর রহমানের ছবি টানানো আছে না নাই? যারা নাঙ্গল টানে তাদের ঘরের ভিতরে কার ছবি আছে? এরশাদের ছবি আছে। এই ছবিগুলো সুন্দর করে বাঁধাই রেখেছেন, এটা আপনাদের দলের প্রতীক চিহ্ন, এটা দলের নেতা তাই বেঁধে রেখেছেন। যদি ধুলো পড়ে ধুলোগুলো মুছে ফেলেন, যদি ছবিটা কালার নষ্ট হয়ে যায় আর একটা ছবি ওখানে বান্দান। যদি ওই ছবিটা কেউ ভেঙে ফেলে বা ছবিটার নামে কেউ ছবিটার যদি কেউ অবমাননা করে, তার বিরুদ্ধে কি মামলা হয়? রাষ্ট্রদ্রোহ মামলা হয়। তাহলে নেতার ছবি অপমান করলে রাষ্ট্রদ্রোহ মামলা হয়। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ছবির পরে অবমাননা করলে রাষ্ট্রদ্রোহ মামলা হয়। শেখ হাসিনার বিরুদ্ধে অবজেকশন, শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান নিলে রাষ্ট্রদ্রোহ মামলা হয়। খালেদা জিয়ার বিরুদ্ধে অবস্থান নিলে একদিন রাষ্ট্রদ্রোহ মামলা হবে। এরশাদের বিরুদ্ধে অবস্থান নিলে দলের কর্মী থাকা যায় না। তাহলে এগুলো হলো জাগতিক নেতা, এদের বিরুদ্ধে অবস্থান নিলে টিকে থাকা যায়। অথচ আল্লাহ রসুলকে নিয়ে গালিগালাজ করে, আল্লাহ রসুলকে নিয়ে ব্যঙ্গ করে, আল্লাহ রসুলের কাল্পনিক ছবি তৈরি করে রাস্তায় পড়াইয়ে দেওয়া হয়। তুমি মুসলমান, তোমার দিলে রক্তক্ষরণ হয় না, তুমি কার উম্মত? প্রশ্নটা তোমাকেই দিলাম। অথচ এই পৃথিবীর সব নেতাদের চাইতে রসুলের মহব্বত দিলে বেশি থাকবে না কম থাকবে? আরো জোরে বলেন, বেশি থাকবে না কম থাকবে? রাজনীতি করতে গেলে যে কোনো একটা দল করতে হয়, দলের পরে মহব্বত থাকবে, তবে ওর চাইতে মহব্বত নবীর মহব্বত আমার দিলে বেশি থাকা লাগবে। কথাটা কি বোঝাতে পেরেছি? আচ্ছা, আমি যে কথাটা বললাম এটা কি বানানো কথা? হাদিসে আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পিতা মাতা ভাই বোন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বউ বাচ্চা ছেলে মেয়ে সবার চাইতে রসুলের মহব্বত বেশি না হবে। হাদিসটা বলছিলেন ওমরের সামনে, ভালো করে খেয়াল করেন, হাদিসটা বলছিলেন কার সামনে? ওমরের সামনে। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, মহব্বত করি, কিন্তু জীবনের চাইতে এটা তো হয় না। কারণ অন্তরের একটা জীবনের একটা মহব্বত আলাদা, তাই জীবনের চাইতে আমি আপনার ভালোবাসবো এটা তো হয় না। নবী বললেন, তুমি এখনো মমিন হতে পারোনি, তুমি এখনো কি হতে পারোনি? মমিন হতে পারোনি। হযরত ওমর মাথা নিচু করলেন, কিছুক্ষণ মাথা নিচু করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের চাইতে আপনার ভালোবাসি। নবী বললেন, এবার তুমি পূর্ণাঙ্গ মমিন হয়েছে। এবার আপনার কাছে বলি, আপনার দুই নেতাদের কাছে বলি, আপনার অন্তরের কাছে আপনি প্রশ্ন করুন, আপনি যে নেতার দল করেন ওই দলের নেতার চাইতে কি রসুলের ভালোবাসা আপনার দিলে বেশি? যদি হয় আপনি পুরোপুরি ইমানদার।
আজ যদি না হয় নিশ্চয়ই আপনার ইমানের ভিতরে ঘাপলা আছে, নিশ্চয়ই আপনার ইমানের ভিতরে ত্রুটি আছে, নিশ্চয়ই আপনার এই ইমান দিয়ে জান্নাতের সুগন্ধ পাওয়া যাবে না। এই জন্য সকলের চাইতে নবী মুহাম্মদকে বেশি ভালোবাসা লাগবে। কথা কি ঠিক? কথা কি ক্লিয়ার? আমার ভাইয়েরা, যারা আল্লাহরে ভালোবাসবে না, রসুলরে ভালোবাসবে না, তারা যাবে কোথায়? আরো জোরে বলেন, তারা যাবে কোথায়? তাহলে আমাদের আজকের ওয়াজের প্রথম শিক্ষা হচ্ছে, যতদিন বেঁচে আছি আল্লাহর বিধান মেনে চলবো, রসুলের পথে চলবো। রসুলের পথে আর আল্লাহর বিধান মানতে যে যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, যদি অগণিত দিন জেলখানায় থাকতে হয়, যদি আমার গলার কাল্লা আলাদা করে কাল্লার থেকে মাথা আলাদা করে কেউ নিয়ে যায়, নিয়ে যেতে পারে, তবু আল্লাহর কোরআন রসুলের দিন থেকে দূরে সরে যাব না। প্রথম আয়াত শেষ। অকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। যারা জাহান্নামে যাবে, যারা দোজখের আগুনে পড়বে, তারা বলবে আল্লাহ আমরা দোজখে আসলাম কেন? আল্লাহ বলবে তোরাই জানিস। কে আল্লাহ একটু ব্যাখ্যা করি। কয় কি? কয় আল্লাহ আমরা দোজখে এসেছি দুটো কারণে। আমরা আমাদের দলের একজন লিডার ছিল, নেতা ছিল, সেই নেতাদের কারণে নেতারা আমাদের যে পথে পরিচালিত করেছে আমরা সেই পথে চলেছি। নেতা আমাদের জাহান্নামের পথ দেখাইছে, নেতার অনুসরণ করার কারণে আমি জাহান্নামে এসেছি। আর একটা দোষে আমরা জাহান্নামে এসেছি, আমাদের ভিতরে কিছু মুরব্বী ছিল, আমাদের ভিতরে কিছু শায়েখ ছিল, আমাদের ভিতরে কিছু বয়স্ক লোক ছিল, তারা আমাদেরকে যেটা সঠিক বলেছে আমরা সেটা সঠিক মনে করেছি। এখন দেখতেছি নেতার পরিচালিত পথ আর মুরব্বীদের বলা পথ দুটোই ছিল গোমরাহির পথ। এই জন্য ওদের দুইজনের কথা শুনে আমরা এখন জাহান্নামে চলে এসেছি। তাহলে পথ ভ্রষ্ট করে দুই গ্রুপ। কয় গ্রুপ? একটা হলো নেতা, আরেকটা হলো মুরব্বী। একটা হলো নেতা, আরেকটা হলো কি? মুরব্বী। এবার আসুন, যত লোক বেপথগামী হয় নেতাদের কারণেই হয়। যেই দলের নেতা ভালো সেই দলের কর্মী ভালো, যেই দলের নেতা মদখোর সেই দলের কর্মী গাঁজাখোর। আজকের একটা ঘটনা, ঢাকার বাড্ডা থানা, ঢাকার বাড্ডা থানা এক লোকের ধরেছে, ফুটপাতের ব্যবসা করে, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। পুলিশ তারে বানাইছে মাদকাসক্ত, কিন্তু সে বলতেছে স্যার আমি গরিব মানুষ, আমি ব্যবসা করি খাই, মাদকের ব্যবসা করি না। এবার ও ধরে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরে জনগণ এসে পুলিশের ব্যাগ চেক করেছে, পুলিশের ব্যাগে পাওয়া গেছে গাঁজা।
পুলিশের ব্যাগে পাওয়া গেল গাঁজা। তাহলে পুলিশ গাঁজা দেয় জনগণের পকেটে, আর ওই গাঁজার মামলায় সাধারণ মানুষ জেল খাটে, কথা বলে ঠিক না বেঠিক? অথচ পুলিশ তাকে ধরা ছোঁয়ার বাইরে। এটা আমাদের দেশে হর হামেশাই চলতেছে, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য পুলিশ চেক করার আগে পুলিশের হাত আপনারা চেক করে নেবেন। পুলিশ আপনার চেক করবে, তার আগে চেক করবেন ঠিক। এই দেখেন গাজার পোটলা কিভাবে থাকে আমি বলে দিচ্ছি। এই যে, এই যে, এই এদিকেও দেখা যাবে না, ওদিকেও দেখা যাবে না। এই আপনার পকেটে হাত দিয়ে গাঁজাটা তো থুই দিল, থুই দেওয়ার পরে এবার ওপরে স্যারের বলবে, স্যার আমি তো চেক করে পেলাম না, আপনি যান। এবার ওই স্যার এসে হাত দিয়ে পারে এই গাঁজার পোটলা। এভাবেই দেশটা চলছে, কথা বলেন ঠিক না বে ঠিক? যদি বলেন এভাবে দেশটা চলছে কেন, অনেক নেতারাও অবৈধ পন্থায় ক্ষমতায় বসে আছে, আর এদের কারণে আজকে প্রশাসন এত আগুয়ে গেছে। বাপ যদি নীতিবান হয় ছেলে নীতিবান হয়, বাপ যদি নামাজি হয় ছেলে নামাজি হয়, কথা বলেন ঠিক না বে ঠিক? ছেলের কাছ থেকে আব্বা ডাক শুনতে গেলে বাপের আগে ছেলেরে কি বলে ডাকা লাগে? আব্বা বলে ডাকা লাগে। আমি যদি ছেলের আব্বা বলে না ডাকি, ছেলে আমার আব্বা বলে ডাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে কিয়ামতের দিন যারা জাহান্নামে যাবে তারা বলবে, আল্লাহ দুইটা গ্রুপের কারণে জাহান্নামে এসেছি, একটা গ্রুপ হলো দলপতি, আরেকটা গ্রুপ হলো মুরব্বী। দলপতিরা বলে জিহাদির মাহফিল বন্ধ করে দে, আমি চলে যাচ্ছি, তুই জিহাদির ঠ্যাং ভেঙে ফেল। জনগণ জিহাদির ঠ্যাং ভেঙে ফেললো। কিয়ামতের দিন ওই লোকগুলো বলবে, আল্লাহ জিহাদির মাহফিল আমরা বন্ধ করতে চাইনি, নেতাই বন্ধ করেছিল, সুতরাং ওই নেতার আগে জাহান্নামে দাও, তারপর আমরা যাব। নেতা যদি নামাজি হয় কর্মীরা কি হবে? নেতা যদি বেনামাজি হয় কর্মীরাও বেনামাজি হবে। এবার কোন নেতা জাহান্নামী আর কোন নেতা জাহান্নামী প্রমাণ জান্নাতি প্রমাণ করে দেই। আগামীকাল যে কোনো একটা নেতার সমাবেশ এখানে হবে, এই মাঠ যখন এখানে হবে, এবার আসরের আজান হয়ে গেল। নেতার নেতার দলের নব্বই পার্সেন্ট লোক যদি না মসজিদে যায় তাহলে বুঝতে হবে নেতাও জান্নাতি, কর্মীরাও জান্নাতি। কিন্তু আজান শোনার পরে নেতা সিগারেট টানল, পাশে এক জায়গায় কলটেনি দিয়ে পেশাব করলো, পানিও নিল না, নেতার কর্মীরাও নামাজ পড়তে গেল না। মুসলমানদের দেশ, তাই জনসভাটা একটু বন্ধ রেখে দিল। তাহলে যেই নেতা আজানের পরে নামাজ পড়ে না, যেই নেতার কর্মীরা আজানের পরে নামাজ পড়ে না, ওই নেতাও জাহান্নামী, কর্মীরাও জাহান্নামী। এই জন্য নেতা ধরতে গেলে হিসাব কিতাব করে ধরতে হবে, শুধু জাগতিক টাকার পিছনে দৌড়ালে চলবে না, আখেরাতের চিন্তাও বেড়ে থাকা লাগবে।
এই নেতা একখান পাইছি ভাই, আব্দুল কাদের দুলা ভাই। এই দুলা ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র। দুলা ভাই আছে যেখানে আমরা আছি সেখানে। দুলা ভাই তুমি এগিয়ে চলো, তোমার কোনো ভয় নাই। দুলা ভাই ছিল যেখানে তোমরা ছিলে সেখানে। দুলা ভাই এখন কবরে, তোমরা কেন উপরে? বলুন তো, আমার জাতি সর্বপ্রথম যারা জান্নাতে যাবে তারা কি? নামাজি। তারা কি? এই মুসলমান কথা বলেন, তারা কি? বন্ধুগণ বলতেছিলাম, তাহলে কয়টা গ্রুপ পথভ্রষ্ট করে? একটা হলো নেতা, আর একটা হলো মুরব্বী। আমাদের দেশের কিছু লোক বলে এই কাজটাই ভালোবাসি, কার কাছে শুনেছো? কয় মুরব্বী বলিস। কে বলেছে? মুরব্বী বলেছে। আরে বাবা, পৃথিবীর সবচেয়ে মুরব্বী সেই লোক যে পৃথিবীর সবচেয়ে বয়স্ক ব্যক্তি। তাহলে পৃথিবীর সবচেয়ে বয়স্ক ব্যক্তি কেটা বলেন তো? না, এর আর উপরে আর একজন বয়স্ক লোক আছে, সে হলো শয়তান। আদমের আগে ইবলিসের জন্ম না? ইবলিস তো দুনিয়ায় ছিল, সেখান থেকে পাওয়ার হতি হতি কোথায় গেল? তারপরে তো আদমকে তৈরি করা হলো। তাহলে আদমের ওপরে আর একজন বয়স্ক লোক আছে, তার নাম হলো, তাহলে ইবলিস হলো বড় মুরব্বী। যারা বলে মুরব্বী বলেছে তাই করি, এরাও একটা শয়তানের খপ্পরে পড়ে গেছে। হ্যাঁ, মুরব্বী যে কথাটা বলেছে ওই কথাটা কোরআন হাদিস মোতাবেক হওয়া লাগবে। যদি মুরব্বীর কথা কোরআন হাদিস মাফিক না হয়, ওই মুরব্বীর কথা আমরা মানতে রাজি না। জিহাদির আপনারা ভালোবাসেন না, আমি একশো পার্সেন্ট স্বীকার করি, কিন্তু জিহাদির কথাও যদি কোরআন হাদিস মোতাবেক না হয়, জিহাদির কথাও মেনে চলা যাবে না। জিহাদি আমাদের দলিল না, আমাদের দলিল কি? কোরআন আর হাদিস। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লামা সাইদি আমাদের দলিল না, আমাদের দলিল হলো কোরআন হাদিস। মামুনুল হক আমাদের দলিল না, আমাদের দলিল হলো কোরআন হাদিস। কথা বলেন ঠিক না বে ঠিক? কথা বক্তাদের কথা যদি কোরআন হাদিসের সঙ্গে মিল না খায়, ওই বক্তার কথা আমরা মেনে চলবো না। আমার সঙ্গে একমত? তাহলে পথভ্রষ্ট করে কয় গ্রুপ? একটা হলো নেতা আর একটা হলো মুরব্বী। আমাদের সমাজে ওই নেতা ওই মুরব্বী আছে না নাই? আল্লাহ বলতেছেন ফাদাল্লুনাস সাবিলা, হে আমার রব, এই দুই গ্রুপই আমাদের পথভ্রষ্ট করেছে। কলু রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব। আয় আল্লাহ, আজকে আমরা ছোট গোলাম, আমাদের হয়তো দুই হাজার টাকার লোভ দেখাইছিল আর বলেছিল এক সেকেন্ডের এক মিনিটের ভিতরে আশিটা ভোট দিতে পারলি তোর আশি হাজার টাকা দেব। আমি টাকার লোভে ভোট দিয়েছিলাম, অথবা চোখ রাঙানির লোভে ভোট দিয়েছিলাম, অথবা বলেছিল তুই যদি আমার পক্ষে না কাজ করিস তোর মিথ্যা মামলা দিয়ে দেবো। এই ভয়ে আল্লাহ আমরা কাজ করেছিলাম ওদের ভয়ে। সুতরাং আমাদের যদি এক আযাব দাও, ওদের ডবল আযাব দাও।
আমাদের যদি এক কিল মারো ওদের দুই কিল মারো, আমাদের যদি এক চড় মারো ওদের দুই চড় মারো। আল্লাহর ভাষায় নেতারা ডবল আযাব পাবে। তারপরে এই নেতাদের কোনো নাক লজ্জা নেই, এই নেতাদের কোনো লজ্জা শরম বলে কিছু নেই। এত কিছু শোনার পরও মাথা ঘুরোয়, তারপরে যেখানের মাল সেখানেই থাকে, ওদের একটাও পরিবর্তন হয় না। কথা বলেন ঠিক না বে ঠিক? ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদা, ওদের দিলের ভিতরে অন্তরে মোহর পড়ে গেছে, এই মোহরের বিষাক্ত শাবল ওদের এমনভাবে ঘিরে রেখেছে ওরা আর হেদায়েত পাওয়ার লক্ষণ নাই। ওদের শুধু কি চাই? চাই ক্ষমতা, চাই টাকা, চাই টাকা, চাই ক্ষমতা। দেশ ধ্বংস হয়ে যাক, ইসলাম ধ্বংস হয়ে যাক, মুসলমান ধ্বংস হয়ে যাক, জাহান্নাম আমার সাতটা জায়গায় চোদ্দটা লেখা হোক, বউ আমার তিন তালাকের জায়গায় সত্তর তালাক হোক, মেয়ে আমার ভ্যানওয়ালার সঙ্গে সাতবার চলে যাক, ও তোমার দুঃখ নেই। আমার চাই ক্ষমতা, চাই টাকা, চাই ক্ষমতা, চাই টাকা। আমি মাঝে মাঝে আমার গাড়িটা বগুড়ার একটা মেকারের কাছে আমি দেখাই, তিনি বলতেছেন, হুজুর যারা জীবনে স্কুলে যায়নি, যাদের জীবনে কোনো পাস ছিল না, তারা এখন সাড়ে চার লাখ টাকার মোটরসাইকেল চালায়। বগুড়ার মানুষের কথা বলতেছি। তা আমি বললাম, এই টাকা পায় কোথায়? কয়, হুজুর সারাদিন ঘুমিয়ে থাকে, সন্ধ্যা হলি গাড়ি কান্নে যে কোন দিক যায় আর কোন দিক থেকে যে টাকা আয় করে ওরাই জানে। ওরা চার লাখ টাকা সাড়ে চার লাখ টাকার গাড়ি চড়ে। আর আমি জন্মের পর থেকে এই মেকারের কাজ করতেছি, এখনো একতলা একটা বাড়ি করতে পারলাম না। তাহলে হালাল পয়সা উপার্জন করে টাকা দিয়ে গাড়ি বানাতে পারি, বাড়ি বানাতে পারিনি। আর এই অবৈধ মায়ের অবৈধ সন্তানেরা রাতের মাতবরি করে সাড়ে চার লাখ টাকার গাড়ি চড়ে। এর গা কাছে না আছে আখেরাত, না আছে পরকাল, না আছে পরজন্ম। এরা শুধু ক্ষমতা চাই টাকা, চাই ক্ষমতা, চাই টাকা। সামনে এসে সালাম দিলে কি হবে? ভিতরের ভিতরে একটু আল্লাহর ভয় দিলে আছে বলে আমার মনে হয় না। আমার কথার সঙ্গে কি আপনারা একমত? আখেরাতের ভয় যাদের দিলের ভিতরে থাকে তারা মানুষকে কাঁদাইতে পারে না, তারা মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেলে দিতে পারে না, তারা মানুষকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে অট্টহাসি করতে পারে না। করো, আজকে ক্ষমতায় আছে, তুমি ক্ষমতা প্রয়োগ করতে পারো, কিন্তু জেনে নিও কিয়ামতের দিন তোমার কর্মীরা বলবে, আল্লাহ আমাদের যদি জাহান্নামে একটা দাও, ওদের চোদ্দটা দাও, আমাদের যা দেওয়া ওদের কি দাও, দি ফাইনি মিনাল আযাব, ডবল আযাব দাও, ওদের আযাব ডবল দাও। লা ওয়ালানুহুম।
লানান কাবীরা, আর সবচেয়ে বড় লানত ওদের অভিশপ্ত করো, কারণ ওদের কারণে জাতি পথভ্রষ্ট হয়ে গেছে। এইবার আপনি শোনেন, মনে করতেছেন নেতারা যাবে, আল্লাহ বলতেছেন ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন সকল নেতাদের ডাকা হবে ভোটার সহ। আচ্ছা, ভোট না দিলে নেতা হয়? মুসল্লি না থাকলে ইমাম হয়? এই এই মুসলমান কথা বলে না, দুই একজন চলে যাচ্ছেন কেন? আমি তো কোরআনে কথা বলতেছি। বলুন তো, আজকে লোক কম আলোচনা বেশি, আজকে লোক কম আলোচনা কঠিন। অন্যদিন লোক হয় বেশি আলোচনা নর্মাল, আজকে লোক কম আলোচনা কঠিন। বলুন, মুসল্লি না থাকলে ইমাম হয়? ভোটার না থাকলে নেতা হয়? ইয়াউমা নাদু কুল্লু উনাসিম বিইমামিহিম, ইমাম মানে নেতা। কিয়ামতের দিন সকল নেতারে ডাকা হবে ভোটার সহ। যে যার ভোট দেবেন, কারে দেবেন আমি বলে দেব না, কিন্তু যে যার ভোট দেবেন কিয়ামতের দিন ওই নেতা সহ ভোটারদের ডাকা হবে। তোমরা সাপোর্ট করেছিলে জি, তোমার নেতাই জি। ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু ইয়ামিনিহি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি ওই দিন নেতার আমলনামা ডাইন হাতে আসে আর কর্মীরা যদি আমলনামা ডাইন হাতে পায়, হাসতে হাসতে নেতার কর্মী জাহান্নামে যাবে, জান্নাতে যাবে। হাসতে হাসতে নেতার কর্মী কোথায় যাবে? জান্নাতে যাবে। আর নেতার আমল যদি বাম হাতে আসে, কর্মীদের আমল যদি বাম হাতে আসে, তাহলে কাঁদতে কাঁদতে নেতার কর্মী কোথায় যাবে? এখন আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, দায়িত্বটা আপনার, আমি বলে দেব না, কারণ জাহান্নাম আমার হাতে নেই, জান্নাত আমার হাতে নেই, আমি জান্নাতের মালিকও না, জাহান্নামের মালিকও না। তবে আল্লাহ বলে দিলেন, নেতার অনুসারীরা যদি ডান হাতে আমলনামা পাও, যদি নামাজি হও, যদি দিনদার পক্ষ হও, তাহলে নেতার কর্মী জান্নাতে যাবা। আর যদি আমলনামা বাম হাতে আসে, তাহলে নেতার কর্মী জাহান্নামে যাবা। এখন আপনি ভোট দিবেন, একজনকে ভোট দিতেই হবে, ভোট না দিলে আপনি দেশদ্রোহী হয়ে যাবেন। এই যে সাত তারিখের ভোট হয়ে গেল, আমরা চাইছিলাম কিছু লোক ভোট দেব না, পুলিশ যেয়ে বাড়ি বাড়ি খুঁজে খুঁজে বের করেছে, হয় ভোট দি ভোট দিতে হাট, নতুবা কিন্তু নতুবা কিন্তু আইডি কার্ড বাতিল হবে। কত ভয় দেখাইছে রে ভাই। তারপর যারা বিধবা স্বামী মারা গেছে তাদের ভয় দেখাইছে কার্ড বন্ধ হবে। কত রকম ভয় দেখাইয়ে তারপর আমাদের কাছ থেকে ভোটটা নিয়ে এনেছে। কথা বলে ঠিক না ঠিক? এত ভয় বুদ্ধি দেখাইয়েও ওদের হিসাবে চল্লিশ পার্সেন্টের বেশি পড়িনি।
ওদের হিসাবে, হিসাব ঠিক কি বেঠিক ওরাই জানে। কয় পার্সেন্টের বেশি পড়িনি? তাহলে একশো পার্সেন্টের পঞ্চাশ পার্সেন্ট ভোট যারাই পায়, একান্ন পার্সেন্ট ভোট যারা পাবে তারাই সরকার গঠন করবে। কিন্তু পেয়েছে ওনারা কয় পার্সেন্ট? তাহলে ওনারা এখন পার্সেন্টে ঠিক হয়নি, তারপরে ওনারা ক্ষমতায়। এখন ক্ষমতায় গেলে আমরা তো ঠেকাইতে পারিনি রে ভাই। বন্দুকির নল আর মিথ্যা মামলা খাওয়াচ্ছি, ওরা ওইভাবে যেভাবে সেইভাবে থাক। আমি এখন বলতেছি আমার নামে মামলা হতে পারে, কথা বলেন ঠিক না বে ঠিক? আপনারা দোয়া করে ছেড়ে দেবেন, ওরা পথের তলি নিয়ে ওই বিলির ভিতরে নিয়ে মেরে দেবে, বলবে হুজুরের কাছে অস্ত্র পাওয়া গেছে, ওই যে গাঁজা, ওই যে। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছে ওদের উপর অভিশাপ দেওয়া হবে, কঠিন অভিশাপ। এই জন্য যে নেতা আপনি বেছে নেবেন সেই নেতা নামাজি কিনা, সেই নেতা পেশাব করে পায়নি নেয় কিনা, সেই নেতা পরের হক নষ্ট করে কিনা, সেই নেতা মিথ্যা মামলা দেয় কিনা, সেই নেতা ইসলামের বিরোধী কিনা, এগুলো যাচাই বাছাই করে একটা ভোট দিবেন। যদি আপনার ভোটটার কারণে কোনো খারাপ লোক নেতা নির্বাচিত হয়, আল্লাহর কসম নেতা যদি জাহান্নামে যায় আপনারও জাহান্নামে যাওয়া লাগবে। আবার আপনারটার ভোটের কারণে যদি ভালো নেতা ক্ষমতায় যায়, ওই নেতা যদি জান্নাতে যায় আপনিও জান্নাতি। এবার নেতা নির্বাচন করবেন আপনারা, দায়িত্ব আপনাদের, কারে বানাবেন আর কারে বানাবেন না ও দায়িত্ব আপনাদের পরেই ছেড়ে দিলাম। এরপরেও কিছু লোক যাওয়ার সময় কি বলবে জানেন? হুজুর যে কারে ভোট দিত বলে তা তো কিছু বুঝতে পারলাম না। কি এরম বলা লোক আছে না? ওর কাছে যদি ফেরেশতা জিব্রাইল এসে ওয়াজ করে, তাহলে যাওয়ার সময় বলবে জিব্রাইলের নাক বেঁকা ছিল বলে ওয়াজ ভালো লাগেনি। জাতির আল্লাহ হেদায়েত দান করুক, সকলে বলুন আমিন।